ভাই, আমি নাকি যত বেশি বেশি ঘামবো আমার নাকি চর্বি কমে যাবে তত?
না, এটা আসলে একেবারে ভুল ধারণা। হ্যাঁ, আমরা ঘামলেই যে চর্বি জমে যাবে, কমে যাবে তা না।
আচ্ছা।
আমাদের ঘামলে যেটা হয় আসলে যে বেশিরভাগ আমাদের প্রচুর পানি এবং লবণ বের হয়, ঠিক আছে? কিন্তু আরেকটা জিনিস এটার সাথে সম্পর্ক আছে, সেটা হচ্ছে ক্যালোরি।
আচ্ছা।
প্রচুর ক্যালোরি বার্নার হয়। সো সেই জন্য আমরা ইনডাইরেক্টলি বলতে পারি যে হ্যাঁ, আমাদের ওয়েট লস হতে পারে, কিন্তু চর্বি কমে না, আমাদের ক্যালোরি কমে।
আচ্ছা, তার মানে কি আমার আমি যখন হচ্ছে অনেক ঘামতেছি আমার কি শরীর থেকে আলটিমেটলি কি বেরোচ্ছে ওইটা? মানে হচ্ছে পানি, মানে শরীর থেকে কি আলটিমেটলি পানি বেরোচ্ছে, এটা চর্বি গলে পানি হচ্ছে না?
না, ওটা আলটিমেটলি নর্মাল পানি আর লবণ বের হচ্ছে।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, তাহলে কি এই যে আমার লবণ আর পানি যে শরীর থেকে বের হয়ে গেল, এটা কি রিকভারি করার প্রয়োজন আছে? বা মানে এখানে আসলে আমার নেক্সট স্টেপ কি হবে?
হ্যাঁ, অবশ্যই যদি খুব বেশি ঘামি তাহলে অবশ্যই আমাকে শরবত জাতীয় অথবা স্যালাইন জাতীয় কিছু খেতে হবে, যদি আমার প্রেশার বেশি না থাকে।
হ্যাঁ। আচ্ছা।
কারণ না হলে তো আমার ডিহাইড্রেশন হয়ে যেতে পারে বা আমার শরীরে লবণের ঘাটতি হয়ে যেতে পারে।
জি, জি। ওকে।
সেটা পরবর্তীতে আমার শরীরের জন্য আসলে খারাপ হতে পারে অনেকখানি।
ওকে, ওকে।